আজকে মামলার তদন্তকারী কর্মকর্তা এই মামলার মূল যে দুইজন ঘাতক কিলার এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্র দেব সহ এই দুজনকে বিজ্ঞ আদালত তদন্ত কর্মকর্তা গ্রেপ্তার করে পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত দীর্ঘ সময় ধরে এই তাদের বিভিন্ন টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করেছেন। তারপরে আসামিদের পক্ষে আইনজীবী ছিল না, তাদের দীর্ঘক্ষণ ধরে বিজ্ঞ আদালত ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন, তাদের জবানবন্দি নিয়েছেন। নিয়ে তারা এই জবানবন্দিতে বলেছেন যে ঊর্ধ্বতন চারজন পুলিশ কর্মকর্তার নাম বলেছেন যে তারা তাদেরকে গুলি গুলি করতে বাধ্য করেছে এবং তাদের নির্দেশে এই চারজন কর্মকর্তা হলেন উপপুলিশ commissioner Maruf, A C Imran, A C Arif এবং ওসি রবিউল। এবং তারা এই দুইজন বলেছেন যে এই হত্যাকাণ্ডের সময় আরও কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক তা এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কিছু নেতা তাদেরকে এই গুলি করতে প্ররোচিত করেন। এই এই বিজ্ঞ আদালত সমস্ত কিছু শুনে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তাদেরকে জিজ্ঞাসাবাদে মহামান্য হাইকোর্টের নির্দেশনা পালনের নির্দেশ দিয়েছেন।
তদন্তকারী কর্মকর্তা কতদিনের রিমান্ড চেয়েছে?
তদন্তকারী কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন, বিজ্ঞ আদালত সব কিছু শুনে সার্বিক বিবেচনায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।